আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কুমিল্লা হর্টিকালচার নার্সারিতে আছি। দেখেন ন্যাচারাল গাছ দিয়ে কুমিল্লা হর্টিকালচার লেখা হয়েছে। মাশাআল্লাহ, ছোট্ট গাছে অনেকগুলো আতা ফুল ধরছে। দেখেন, এখনো ফুল আসে নাই। বিভিন্ন ধরনের সবজি, সবজি চারা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপির চারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কুমিল্লা হর্টিকালচার নার্সারি এর ভিতরে আছি। আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি গাছ চারা আছে, আপনারা এখানে আসলে কি কি পাবেন। খুব সুন্দরভাবে সাজাইছে এরা নার্সারিটা। ঘাস এবং গাছ দিয়ে লেখছে কুমিল্লা হর্টিকালচার নার্সারি। দেখুন, গাঁদা ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটছে, অনেক বড় বড় দেখা যায় এগুলো। বারো মাসে আম গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, এখন শুধু মুকুল আসার কথা, কিন্তু এখানে থোকায় থোকায় ধরে রয়েছে কাঁচা আম। এটাতে বারো মাস আম থাকে। আমি ভিতরের দিকে যাচ্ছি, এখানে অনেক ধরনের সবজির চারা আছে। এখানে আছে একটা আতা ফল গাছ, আতা ফল ধরে আছে, ছোট গাছ কিন্তু মাশাআল্লাহ খুব অনেকগুলা ধরছে। দেখেন লাল আতা ফল। এখানে আছে সবজি এবং ফুলের চারা। কাটা মুকুট, এখানে টমেটোর চারা, বেগুন, শসা।